নেছে স্বামীর পকেট থেকে, আর এখন বাপের বাড়ির প্রশংসা করছে। ঠাকুর তাদের উদ্দেশ্যে বললেন, বাপের বাড়ির হামেয়াল সেই নারী পয়মাল। বাপের বাড়ির গৌরবেতে যেই মেয়েরা মত্ত, শ্বশুর বাড়ির আত্মনিবেশ করাই তাদের শক্ত। কি বললেন? দেখছেন অবস্থাটা? বাপের বাড়ির গৌরবেতে যেই মেয়েরা মত্ত, শ্বশুর বাড়ির আত্মনিবেশ করাই তাদের শক্ত। পৃথিবীর বুকে এমন সুন্দর কথা, সহজ সরল কথা আর কোথাও আমরা কিন্তু পাই না। একটি মেয়ে কেমন করে চলবে? আজকে নারীর নীতিতে একটি পাঠ হয়েছে। পাঠের সময় আপনারা কিন্তু অনেক সময় এদিক ওদিক এদিক ওদিকে মন দেন, এটা আপনারা করবেন না। এটি তো বাংলা ভাষায় পাঠ হয়। কি পাঠ হয়েছে আজকে নারীর নীতিতে? নারীর নীতিতে পাঠ হয়েছে ছদ্মবেশী পাতিত্ব। কি বলছে এই বাণীতে? যখনই দেখিবে তোমার স্বামী ছাড়া আর কাহাকেও এমনতর ভালো লাগিতেছে। দেখেন কি বলছে, তোমার স্বামী ছাড়া অন্য কাউকে একটু বেশি ভালো লাগে। আচ্ছা, যাহাকে লইয়া বিবৃত থাকিতে ইচ্ছা হয়, বুঝলেন কিন্তু, তাহার সঙ্গে একটু গল্প করা, তাহার সহিত একটু সময় কাটানো ইচ্ছা হয়। আচ্ছা, অথচ তাহার সহিত তোমার স্বামীর কোনো বিষয় বা ব্যাপারেই সংস্রব নাই। সেই লোকের সাথে গল্প করলে তুমি খারাপ হবা সে কথা নয়, কিন্তু সেই ব্যক্তির সাথে স্বামীর সঙ্গে সুসম্পর্ক
নাই।
থাকিতে থাকিতে হইবে। যদি থাকে তার সাথে তুমি গল্প করবা, আর তুমি যার সাথে গল্প করছো তার সাথে তোমার স্বামীর সুসম্পর্ক নাই। সুসম্পর্ক থাকবে কেন? সে তো আসলেই অখুশি হয়। এই যে বাণীতে বলছে অখুশি হয়েছে, তাই সুসম্পর্ক থাকলে তুমি তার সাথে গল্প করো, সমস্যা নেই। আচ্ছা, বুঝিও তোমার নিষ্ঠা চঞ্চল হইয়া উঠিয়াছে। নিষ্ঠা মানে কি? নিষ্ঠা মানে হচ্ছে যা নিঃশেষে লেগে থাকে। তা নিঃশেষটা কি? যখন জন্মগ্রহণ করেছি, এই যে শ্বাস প্রশ্বাস, অক্সিজেন আমি গ্রহণ করছি, কার্বন ডাই অক্সাইড আমি ত্যাগ করছি। যা শুনেছি জীবনে একবার, এইটা আমার জীবন দিয়ে হলেও এটা আমি পালন করবই করব। যতদিন জীবনে প্রাণ থাকবে এটা আমি নিষ্ঠা সহকারে করব। তাই হচ্ছে নিষ্ঠা। চঞ্চল হয়ে উঠিতেছে, হয়তো পাতিত্ব ইহার অন্তরালে হামাগুড়ি দিয়া চোরের মতো অগ্রসর হইতেছে, এখনই সাবধান হও। বাণী সংখ্যা একশো চার। কি বুঝলেন? স্বামী আছে নিজের, তারপর অন্যজনের সাথে কথা বলতে ভালো লাগে, অন্য মোটিভে। এরকম আস্তে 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 কথা বলতে বলতে একদিন আমি স্বামীর সংসার ছেড়েই চলে গেলাম। ঠাকুর অনেক আগে ঘোষণা করেছেন, এটা তো স্বামীর কথা, কুমারী একটু বড় হলেই পুরুষ ছুতে নেই।
কুমারী একটু বড় হলেই পুরুষ ছুতে নেই, যথাসম্ভব এর পালনই উন্নয়নের খেই। বাপ ভাই ছাড়া কারো কাছে নিতে নেই কো কিছু, বাপ ভাই ছাড়া কারো কাছে নিতে নেই কো কিছু, নিলেই যেন হয় মেয়েদের মনটা একটু নিচু। গান বাজনা কিংবা উৎসবে কিংবা ভ্রমণতে দিশনে মেয়ে যেতে, এই নীতিটি করলে পালন, কমই হবে মেয়ের স্খলন, পুণ্য ভরা সুফল পাবি চলবি শুভে মেতে। তাহলে মেয়ে যখন একটু বড় হতে থাকে, গান বাজনা কিংবা উৎসবে নিজের লোক ছাড়া কারোর সঙ্গে পাঠানো যাবে না। আর ওই মেয়েকে যদি কেউ ভালোবেসে কিছু গিফট করে, গিফট বুঝলেন তো, উপহার, এই উপহার মেয়ে ওনার হাত থেকে নেবে না। এই যে নিল, এই নেওয়ার সাথে সাথে একটা দুষ্ট মন ওই মেয়েকে আক্রমণ করেছে। জয়গুরু। একটা দুষ্ট মন আক্রমণ করেছে। আজকে একটা থ্রি পিস দিয়েছে, কালকে মোবাইলে দুইশো টাকা লোড দিয়েছে, কালকে একটা মোবাইল গিফট করেছে। গোপনে গোপনে কিন্তু কাজগুলি হচ্ছে। আর এই হতে হতে তার সঙ্গে ভালোবাসার বন্ধনে জড়িয়ে গেছে। আচ্ছা, ভালোবাসা যদি এমনই হয়, বিয়ের পর আবার সেই মেয়ে কেন শ্বশুর বাড়ি যেতে চায় না? কেন চায় না সেই মেয়ে শ্বশুর বাড়ি যেতে? কেন চায় না? বিয়ের আগে তো এত প্রেম। আরে ভাই, গেছি বাথরুমে, এখন তো বাথরুমের দরজাটা উপাসে দেওয়া, ভিতর থেকে দেওয়া, ভাবলাম যে ভিতরে তো কেউ গেছে, বাথরুম থেকে আর বেরই হয় না। একটা মানুষের পায়খানা করতে আর কত সময় লাগে, প্রস্রাব করতে তো আরো কম সময় লাগবে, এত দেরি লাগে? চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে আমার তো প্রার্থনার টাইম, ওখান থেকে বেরই হয় না। তারপরে আমি কি করেছি, ফ্যান ট্যান বাহিরের বন্ধ করে দিয়ে কান পেতে দিয়েছি। কিরে ঘটনাটা কি? দেখি যে কথা বলছে সুসুর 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 সুসুর। তার মানে কি ঘরে বসে বলার সুযোগ নাই, ওই বাথরুমেই কথা বলে। তা বাথরুমে গিয়ে তুমি কথা বললে, এত প্রেম কোথায় গেল তোমার সেই প্রেম? ঠাকুর সাবধান করেছে, শোনো মনি, ভালোবাসা কাকে বলে জানো? ভালোবাসা হচ্ছে অন্যের ভালোতে বাস করা। কি ভালোবাসা মানে কি? অন্যের ভালোতে বাস করা। তো অন্যের ভালোবাসা মানে কি? আমি কি করে বুঝবো সুকুমার দায় আমারে ভালোবাসে? কি করে বুঝবো শিশিরের মায় আমারে ভালোবাসে? কি করে বুঝবো ওই শান্তি দেয় আমারে ভালোবাসে? বুঝতে পারবো? কিভাবে বুঝবো? দাদা আপনার জন্য যে কত প্রাণ কাঁদে দাদা, কতদিন আপনি আসেন নাই, এসে বললে কি আমি বুঝবো যে আমার ভালোবাসে? কি সন্ধ্যা কিরম কয় না মানুষ?
দাদা আপনার জন্য যে কত মনে পড়ে দাদা, বলে কিনা? কিন্তু আসলে মুখে একটা, অন্তরে আর একটা। ঠাকুর সাবধান বাণী উচ্চারণ করেছে, মনি সাবধান থেকো। কি সাবধান? শোনো, ভালোবাসার এই ছয়টা লক্ষণ। কয়টা? ছয়টা লক্ষণ। কি বলছে? ছয়টি লক্ষণের কথা। কি কি? খাবি, খাওয়াবি। দেখেন কি বলছে, খাবি, খাওয়াবি, দিবি, নিবি। এরপর বলছে গোপন কথা বলবি আর গোপন কথা শুনবি। পরিষ্কার আলাপ, কোনো গল্প নাই সৎসঙ্গে, ভাববাদী কথা সৎসঙ্গ বলে না, মানুষ তৈরির কারখানার কথা বলে এই জগতে। তাহলে খাবি, খাওয়াবি, দিবি, নিবি, গোপন কথা বলবি আর গোপন কথা শুনবি। এই ছয়টির ভিতরে তিনটি হচ্ছে আমার আর তিনটে হচ্ছে সুকুমার দার। তাহলে খাবি, খাওয়াবি, আমি খাবো, সুকুমার দাকেও খাওয়াবো। হলো? সুকুমার দা আমাকে দেবে, আমিও সুকুমার দাকে দেব। আবার আমার অনেক গোপন কথা আছে যেটা আমি সুকুমার দাকে বলবো, আর সুকুমার দাও তার কিছু টপ সিক্রেট, যাকে বলা হয়েছে অতিশয় গোপনীয়, উনি আমার কাছে কিছু কথাবার্তা বলবে। যদি বলে তাইলে এর সঙ্গে আমার ভালোবাসা আছে, আর যদি না থাকে, আমারটা সুকুমার দা খায় কিন্তু সুকুমার দা আমারে খাওয়ায় না, বা সুকুমার দারটা আমি খাই, আমি সুকুমার দারে খাওয়াই না। সুকুমার দা অনেক গোপন কথা বলে কিন্তু আমি বলি না, তাহলে কিন্তু ভালোবাসা হয় নাই। এই কথাই অনুশ্রুতি, ঠাকুরের পংক্তি বাণী। এই অনুশ্রুতিতে ঠাকুর সাবধান বাণী উচ্চারণ করেছে। দেখো কি বলছে, ভালোবাসার ভঙ্গি দেখেই, ভালোবাসার ভঙ্গি দেখেই হোস না ওরে মুহ্যমান, কাজে কর্মে দেখবি যেমন বুঝবি সেথায় তেমনি প্রাণ। অন্তরেতে থাকলে দরদ শিষ্ট নেশায় সে কি ভরে, বুক পেতে সে ধরে কিন্তু যত দরদ যত পীড়ন, নিষ্ঠা নিপুণ প্রাণে করে সবকিছুরই সুসংযমন। মোটামুটি প্রীতিরই লক্ষণ, মোটামুটি প্রীতির লক্ষণ, এইগুলি সব জেনে রাখিস, চলবি সেথায় তেমনি হয়ে যতখানি যেমন পারিস। জয়গুরু। কি বুঝলেন দাদা? কিচ্ছু বুঝি নাই, কারণ তো বাণী ঝরঝর ঝরঝর করে বলে ফেললাম আটত্রিশ চল্লিশ লাইনের বাণী, কিন্তু সহজ করে যেটা বলেছেন সেটা হচ্ছে ভালোবাসার ভঙ্গি দেখেই তোমায় ভালোবাসে, এটা তুমি বুঝে নিও না। এরপর ঠাকুর বলেছেন যদি কোনো কারণে তোমার বিয়ে হয়েই গেল, কোনো কারণে যেভাবে হোক ভালোবাসা টাসা হয়ে বিয়ে হয়ে গেল, এবার তুমি কি করবে?
এবার তুমি কি করবে? বিয়ে তো হয়ে গেছে, বাবা মাকে ছাড়াই তুমি বিয়ে করে নিয়েছো, ছেলেও করেছে মেয়েও করেছে, যা হয়েছে। এইবার তোমার শ্বশুর বাড়িতে ঢুকেই প্রথম এবং পুষ্ট সোপানই হচ্ছে ওই পরিবারের সবাইকে তোমার খুশি করা। আর পৃথিবীতে একটা কাজে সবাই খুব খুশি হয়ে যায়, সেটি কি? সেটি কি? সার্ভিস। সার্ভিস কি? সেবা। এই সেবায় সবাই সবার আপন হয়ে যায়। এই কথা শুনে কোন এক প্রাইমারি চাকরি করে সেই মেয়ে বলছে না হয় না, বলছে না হয় না। তাহলে ঠাকুরের কথা মিথ্যা, ঠাকুরের কথা মিথ্যা। ঠাকুর যে বলছেন সেবায় হয়, আমার বাড়ির থেকে বের হওয়ার আগে আমার তো কাউকে ভালো লাগে, ভালোবাসি, নিজের হাতে তৈরি করে জিনিস বানিয়ে নিয়ে এসেছি বউর হাত দিয়ে। কোথায় সেই সাড়ে আটশো নয়শো কিলোমিটার দূরে, রংপুর থেকে বরিশালের ভাড়া হচ্ছে ষোলোশো টাকা নন এসিতে, এসিতে, আর নন এসিতে তেরোশো টাকা ভাড়া। রংপুর থেকে আমার বাড়ি আরো অনেক টাকা গাড়ি ভাড়া। ভাঙ্গা ব্রিজ থেকে আপনাদের এইখানে বিশ টাকা লাগে গাড়ি ভাড়া। একজনের যদি এত খরচ হয়, দুইজনের কত? যাওয়া আসায় ষাট জন, কত টাকা খরচ হইবে? সেখান থেকেও ভালোবাসার মাধ্যমে কিছু জিনিস বউর কাছ থেকে বানিয়ে নিয়ে এসেও দিতে পারি বা দেই। তাহলে এটা ভালোবাসার কারণে হয় নাই? আপনি বলছেন হয় না, তার মানে কি? উনি যেমন করে চেয়েছে তেমন করে আপনি দিতে পারেন নাই। কালকে একটা লাস্টে বাণী বলেছিলাম, সাপ নিয়ে তুই খেলবি যদি ওরে বেদের ছেলে, মন্ত্র ওষুধ ঠিক রাখিস তুই, নইলে মরবি সবল খেলে। কি মা কালকে বলছিলাম? তার অর্থ উনি যেমন করে চান তেমন করে সেবা দিতে, আর কিচ্ছু না। কোন শাশুড়িরা আছে কি জানেন, বৌমারা এসে একটু ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা খুব, বুঝছেন? তাহলে ওই শাশুড়ির সাথে ওই বৌমার কি করবে, ওই রকমের রাজনীতি করতে হবে। কেমন রাজনীতি? ঘরে কাজের লোকও আছে, কিন্তু শাশুড়ি স্নান করতে গেছে, শাশুড়ি কিন্তু স্নান করতে গেছে, স্নান টান শেষের আগেই গিয়ে বলছে, মা আপনার কাপড় টুপড় গুলো রাখেন। দেখেন চালাকিটা কোথায়, বলছে আপনার কাপড় টুপড় গুলো রাখেন। শাশুড়ি তো খুব খুশি, এই মা আপনার কাপড় ছায়া ব্লাউজ দিয়ে আসছে, উনি পরে চলে আসছে। কিন্তু ছেলের বউ সে কিন্তু নিজের হাতে ধোয় নাই, সে কি করছে, চাকর বাকর আছে, তারা কইছে শাশুড়ির কাপড়টা ধুইয়ে ছাদে মেললে দিস। দেখছেন অবস্থা কি? তাহলে এই করে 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 ওই শাশুড়ির অন্তরের মধ্যে ঢুকে গেছে, শ্বশুরের অন্তরের মধ্যে ঢুকে গেছে, স্বামীর অন্তরের মধ্যে ঢুকে গেছে। তাহলে সেই স্বামী তোমাকে ভালোবেসে বিয়ে করেছে, এখন তোমাকে ছেড়ে দেবে কেন?
কারণ হচ্ছে তুমি চাইছো তাকে তোমার মতন করে তৈরি করতে, আর সেটা যদি করতে হয় তোমার তো লাখ লাখ টাকা লাগবে আগে। বা আমার নামে আমার বাবা পঞ্চাশ বিঘা জমি দিয়ে গেছে, আমার টাকা আছে, জমি আছে, আমি তোর সাথে কিসের সংসার করি, তুই আসবি ওই সম্পত্তির জন্য আমার সঙ্গে সংসার করতে, তাইলে সে স্বামী তোমার কথা শুনবে? তোমার তো কিছু নাই, তুমি না করো চাকরি, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে তোমার বাবাও দশ হাজার বিশ হাজার করে টাকা দিতে পারে না, তারপর যদি তুমি মাথা গরম করে চলো তাহলে তোমার হবে কি করে? যত পরিস্থিতি হোক না কেন শাশুড় শ্বশুর বাড়ি থেকে আসা যাবে না। বুঝে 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 শক্ত করে থাকতে হবে। স্বামী স্ত্রীর কথা শুনছে না, শুনছে না, কেন শুনছে না সেটা আপনাকে বুঝতে হবে। কেন আমি কথা বললে উনি রাগাক্রান্ত হয়, কেন রাগাক্রান্ত হয় সেটা আপনাকে বুঝতে হবে। আমরাও তো দেখুন, আমরা তো অনেক দূর থেকে আসছি, শুধু একটা পরিচয়, কি পরিচয়? দাদা জয়গুরু। কি পরিচয় একটা না? কোথায় বাড়ি কোথায় ঘর আমরা জানি, আসার আগে কোথায় থাকবো ঠিক ঠিকানাই নাই। দেখলেন দেখতে দেখতে পঁচিশ দিন পার হয়ে গেছে। শেষ পর্যন্ত পরমপিতা কি করেছে, একজন আর বিশাল বিল্ডিং, নতুন বিল্ডিং, টাইলসের বিল্ডিং, সে গেছে ঢাকায়, চাবিটা পর্যন্ত দিয়ে গেছে। দেখেন কি একটা কাহিনী। অথচ আমি চোর হতে পারি, ডাকাত হতে পারি, কত কিছু হতে পারি, বুঝছেন? তাহলে সে কিন্তু চাবি দিয়ে তিন দিনের মনে চলে গেছে। আর বলছে দাদা এখানে মুড়ি আছে, ওইখানে বিস্কুট আছে, ওই দোকানে আপনি গিয়ে বলবেন চানাচুর খাবেন, আটা খাবেন, রুটি খাবেন, গ্যাস আছে, সব আছে। শুধুমাত্র একটাই পরিচয়, আমরা গুরু ভাই, মা জয়গুরু, দাদা জয়গুরু। দেখছেন কি একটা ব্যাপার। তাহলে আমার এই ঠাকুর যদি আপনারা করেন, আপনাদের কিচ্ছু চাওয়ার দরকার নেই। আমরা তো করিই না, আমরা যে দীক্ষা নিছি আমরা তো ওই পর্যন্ত শেষ, দীক্ষা নিয়ে আমরা ওই পর্যন্ত শেষ, তা আমরা পাবো কিভাবে বলুন তো? তাই আসুন আমরা যেন যে যেখান থেকে আছি, যেটুকু আপনারা প্রতিদিন শুনে যান সেটুক নিজের চরিত্রে রূপ দিতে হবে মা। ইষ্টভীতিটা, প্রার্থনাটা, আর মাঝে মাঝে মানুষের সাথে গল্প হয়, তার সঙ্গে ঠাকুরের দীক্ষার কথা বলতে হবে। সেজন্য দীক্ষা গ্রহণ করে, আপনিও পাশে থেকে মা আসেন ইষ্টভীতি টাইম হয়েছে, মা আসেন, দাদা আসেন, প্রার্থনার সময় হয়েছে, একটু একটু করবেন। ইষ্ট লাগি কর্ম করা, সেই তো হলো পুণ্য। এই যুগে আপনার পুণ্যই হচ্ছে, যত ইষ্ট কাজ করবেন তাতেই আপনার পুণ্য। তাই আজকের আমাদের যে সময়, আপনারা প্রতি প্রত্যেকেই জানেন, সময় আমাদের শেষ।
আজকের এই যে পরিবারের ভিতরে আজকে যে সৎসঙ্গ হচ্ছে, আসলে এক ভাই তারা অস্ট্রেলিয়া থাকে, সেখানে আমার প্রভু রয়েছেন, আরেকজনে ঢাকা থাকে, তিনি আসতে পারেন নাই। আর বরুণদা, তার যে চরিত্র, আমি অনেক দিন ধরে তাকে চিনি, পল্লী বিদ্যুতে চাকরি করে, অত্যন্ত বিজি ম্যান, কিন্তু একটু দেখা হলেই তার যে হাসি মাখা মুখ, তার যে আন্তরিকতা, সেটা আর বলার না। আর গৌরাঙ্গ, সে তো সেই গৌরাঙ্গ। কোন গৌরাঙ্গ? ওই যে রামচন্দ্র আসছিল, আসার পরে সেন সীতার সাথে দেখা হয়েছে, হয় নাই? কৃষ্ণ আসছিল কয়জন? কৃষ্ণ আসছে একজন, তারপরে সেন রাধার সাথে পরিচয় হয়েছে নাকি? কৃষ্ণের পরে রাধা এবং কৃষ্ণের দুজনার দুই অঙ্গ মিলিয়ে এবার আসেছে এক অঙ্গ, যার নাম গৌরাঙ্গ। দুই অঙ্গ মিলিয়ে এবার এক অঙ্গ, তাই হচ্ছে গৌরাঙ্গ। তাই এই হচ্ছে সেই গৌরাঙ্গের বাড়িতে অনুষ্ঠান। তা আমরা সবাই খুব আনন্দিত, গর্বিত। তারা যে যেখানেই থাকুক সবাই ভালো থাকুন। আজকে আপনারা যারা সৎসঙ্গে আসছেন আপনারা ভালো থাকুন। তবে আপনাদের পরিবারের যে কোনো ব্যাপারের যে কোনো সমস্যার জন্য আপনি আমার কাছে আসেন। যদি আপনার সেই সমস্যার সমাধান করতে না পারি, তাহলে আপনি হিসেবটা দেখবেন পরে। আপনি কোনো টেনশন করবেন না, আমার কাছে আসবেন, কারোর সঙ্গে নিয়ে আসবেন না, আপনি আসুন, আমার সাথে কথা বলুন, সমস্তটা খুলে বলুন। আপনি দেখবেন পনেরো দিন এক মাসের ভিতরে আপনার পরিবারের সমস্যার সমাধান হয়ে গেছে। আমরা চাই সবাই সব শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্যই শ্রী শ্রী ঠাকুরের এই সৎসঙ্গ। আর এই সৎসঙ্গে আমাদেরকে ঠাকুর পাঠিয়েছেন তার এই সমস্যার সমাধান করতে। তাই বলেছেন সর্বসমস্যার সমাধান জানিস ইষ্টে প্রতিষ্ঠান। আপনার জীবনে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান এখানেই আছে। সুতরাং আজকে সৎসঙ্গে যারা এসেছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা পরমপিতার আতুল চরণে জানিয়ে আজকে আমাদের এই আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু,
জয় গুরু।
বন্দে পুরুষ।